আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনাল চলে আসলাম Ma-Babar Doa সিফাত ক্যাবিনেট সেন্টার পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ঠান্ডার পাট, এখানে ছয় জোড়া ঠান্ডার পাট কিন্তু কাজ চলতেছে। তো এগুলো কিন্তু আজকে উঠলো। তো আমরা দুর্গাপূজায় কিন্তু অনেক মালের অর্ডার নিয়েছি, প্রায় বিশ জোড়ার মতো ঠান্ডার পাটের অর্ডার নেওয়া হয়েছে এবং পঞ্চাশ পেয়ার সাবের বক্সের অর্ডার নেওয়া হয়েছে। তো আপনারা অনেকেই জানেন সামনে দুর্গাপূজা আসতেছে, তো পূজায় যাদের মাল লাগবে ভালো মানের বডি, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বডিগুলো দেখুন, ভিতরে কিন্তু সম্পূর্ণ আইকাটা আঠা ব্যবহার করে এবং প্রতিটা বডির উপরে এই যে তার কাটা মাইরা দেয়। তো দেখুন এখানে অনেকগুলো প্লেসের টপ, এগুলো কিন্তু আরও খেলে অনেকগুলো মাল কিন্তু ছয় জোড়া, প্রায় ছয় জোড়া মাল কিন্তু একদিনে উঠছে আজকে। তো আরও কিন্তু মালের কাজ ধরবে, ওই ওই সাইডে কিন্তু আরও কাজ চলছে, আমরা দেখাচ্ছি ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওর সেগমেন্ট দেখবেন। তো যাদের ভালো মানের বডি লাগে এরকম এই যে পুরো গর্জন প্লাই লাল বডিটা একদম গর্জন প্লাইয়ের অরিজিনালটা এবং সম্পূর্ণ ভালো মানের একটা বডি যেটাকে বলতে পারেন, এগুলো যদি চান তাহলে সেগুলো নিতে পারবেন। দেখুন প্রতিটা জয়েন্টে জয়েন্টে কিন্তু স্কুলে রয়েছে, প্রতিটা জয়েন্টে জয়েন্টে একদম তার কাটা আড়াই ইঞ্চি তার কাটা কিন্তু ফেলে দিছি। এবং এইগুলো কিন্তু সবই কিন্তু অর্ডারি বক্স, প্রত্যেকটা বক্সে কিন্তু অর্ডারই। এই জন্য ছয় জোড়া এখানে যে উঠলো টোটাল বিশ জোড়া কিন্তু অর্ডার নেওয়া হয়েছে দুর্গাপূজায়। তো আরও আর সাবের বক্সের অর্ডার নেওয়া হয়েছে পঞ্চাশ পেয়ারের, মানে পঞ্চাশ জোড়া। তো যাদের আপনাদের যাদের এরকম মাল লাগে, আমাদের কিন্তু স্টকে বহুত মাল আছে এছাড়াও, তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। তো আশা করছি কোম্পানি বক্সের মতন অরিজিনাল বক্সগুলো দিতে পারবো। তো আপনাদের যাদের এরকম বক্স লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।